আসসালামু আলাইকুম। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কিছু কথা বলতে চাই, যেটা হচ্ছে আমাদের ছাত্র ভাই বোনেরা তাদের যে দাবি দেওয়া ছিল সব কিছু আদায় হয়েছে। এখন কথা হচ্ছে অতি শীঘ্রই স্কুল কলেজ ভার্সিটি খুলে দেওয়া হোক, ছাত্রদেরকে রাস্তা থেকে উঠিয়ে নেওয়া হোক, পুলিশ মোতায়েন করা হোক, কারণ পুলিশ ছাড়া এই দেশ চলতে পারে না ভাই। আর পুলিশদের বলতে চাই যে ভাই, আপনাদেরকে দেখলেই যেন মানুষ ঘুষ মনে না করে, আপনাদেরকে দেখলে যেন মানুষ বন্ধু মনে করে, সেভাবে আপনারা প্রস্তুতি নিয়ে নামবেন, ঠিক আছে? পুলিশ দেখলেই যে মানুষ ঘুষ সুদ এগুলা যাতে মনে না করে, পুলিশ দেখলে যাতে মানুষ ভয় না পায়, পুলিশ দেখলে যাতে মানুষ বন্ধু মনে করে, সেভাবে আপনারা নামবেন, সেভাবে জনগণের পাশে থাকবেন, সেটাই আপনাদের কাছে আমার আবদার। পুলিশের প্রতি ভালোবাসা থাকবে অবিরাম, কারণ পুলিশ তো জনগণের বন্ধু হয়ে থাকবে, পুলিশ কারো গোলাম হয়ে থাকবে না, পুলিশ কোনো দলের থাকবে না, পুলিশ থাকবে সর্বত্র মানুষের জন্য, তাই না? সেটাই পুলিশের কাছে আবেদন থাকবে। আর ছাত্র ভাইদেরকে অতি তাড়াতাড়ি রাস্তা থেকে উঠিয়ে নেওয়া হোক, কারণ সেটা তো তারা যে করছে ওটা তো তারা বুঝে না, রাস্তা নিয়ন্ত্রণ করবে সেটা তো তারা বুঝে না। তাদেরকে স্কুল কলেজ খুলে দেওয়া হোক, তারা স্কুলে যাক, কলেজে যাক, ভার্সিটিতে যাক, সেটাই আবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো কাজের পাশে থাকবেন। ধন্যবাদ।